তা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে বা আপনার সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি
আগে বলিস না।
ভাই, আপনার মোবাইল ঢুকে গেছে।
মনে করবেন যে ইস, ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা
মোবাইল ঢুকে গেছে।
হচ্ছে
ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
হচ্ছে, দাঁড়া।
আপু, সম্প্রতি আপনার একটি
আমার হয় নাই, তবে <clears throat> যে লোকটি আপনার সাথে প্রতারণা করেছে তাকে কি বলতে চান?
তাকে বলতে চাই যে আসলে প্রতারণা করে কেউ সুখী
মোবাইল ঢুকে গেছে।
কেমনে?
হতে পারে না।
হুম।
মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না।
এতক্ষণ তো ছিল এই জায়গায়, কিচ্ছু না।
তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমরা, আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে।
আল্লাহ জানে।
কারণ আমি জানি যে একজন, আমি অনেক মানুষ, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারে, নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়।
নিজেকে নিয়ে কি পরিকল্পনা আছে?
আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করবো, এটাই আমার
ভাই ভাই ভাই, এই জায়গায় ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
অভিযোগগুলো করেছিলাম, সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন, উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সে বা আরো উত্তরোত্তর আরো সাফল্য হবে, তখন কিন্তু আমি মন থেকে একটা ভালো ফিল করবো এবং তার জন্য আরো দোয়া করবো যেন সে আরো ভালো কিছু করে।
হ্যাঁ, তাহলে আমার সাইড থেকে শেষ প্রশ্ন, যেটি আপনি এইমাত্র বললেন সেটা থেকেই করি প্রশ্নটা, সেটি হচ্ছে যে আপনি হয়তো আইনি বাধার কারণে, নানা জটিলতার কারণে আপনি এটি বললেন না যে এটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা দেখতেছেন তারা এটি দেখে বরং খুশি হয়েছেন। অনেকে যেটি বলছেন যে এতদিন পর্যন্ত মানুষের মধ্যে।
কারণ আমি দেখেছি কি এক সেকেন্ড পরে লাইফে কি হবে এটা আমরা আসলে বলতে পারি না। তো এক, এক মুহূর্ত পরে আমি বেঁচে থাকবো কিনা সেটাও জানি না। তো আল্লাহ তাআলা আমার ভাগ্যে এবং তার ওই ব্যক্তিটির ভাগ্যে যেটা লিখে রেখেছেন, যেটা আমাদের জন্য মঙ্গলজনক, সেটাই হবে এবং সেটাই আমি খুশি মনে করি। সিরিয়াস কোনো বার্তা দিই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা তুলে ধরি সেটা হচ্ছে আমার লাইফস্টাইলটা তুলে ধরি বা আমার ডেইলি লাইফ বা আমার হবি, এটাই তুলে ধরি। আমি এখানে আসলে খুব যে একদম থিওরি বা খুব সিরিয়াস কোনো কিছু আমি ইয়ে করি না, সম্প্রচার করি না।
আচ্ছা, পাঁচ তারিখের পর একটা পরিবর্তন এসেছে বাংলাদেশে, সে পরিবর্তনের পর এখন মানে কি এটা কি দেখছেন?
আমি আসলে রাজনৈতিক ব্যাপারে আমার জ্ঞান খুব কম, এটা নিয়ে আমি তেমন কিছু বলতে আমি পারবো না। বাট আমার মনে হয় যে দেশটা তো আমাদের সবার, তো আমাদের সবারই আসলে ধৈর্যশীল হওয়া উচিত এবং আমরা যাতে শান্তি, সাধারণ মানুষ যেটা চায় যে আমরা শান্তিপূর্ণ জীবন যাতে আমরা লিড করতে পারি। এবং যেটা আমি সব নিজে ব্যক্তিগতভাবে ফেস করি সেটা হচ্ছে যে বাজারে শাকসবজি বা বাজারে পণ্যের দাম অনেক বেড়ে গেছে, যেটা আসলে সাধারণ মানুষের জন্য অনেক কষ্টদায়ক হয়ে উঠেছে আর কি।
জিনিসগুলো না আমার
তো আমি চাই যেন আমাদের জীবনযাত্রাটা স্বাভাবিক এবং নর্মাল হয়।
একটা সময় আপনাকে মিউজিক গান দেখা গিয়েছে, সামনে কি দেখা যাবে কিনা?
আমি এখনো জানি না আসলে মিউজিক গানে দেখা যাবে কিনা, যদি দেখা যায় তাহলে তো দেখতেই পারবেন।
আমরা হঠাৎ আহ, লায়লার মধ্যে একটা পরিবর্তন।